বলো।
তো বন্ধুগণ দেখেন এটা কি জিনিস, কমেন্ট করে জানাবেন। তবে হ্যাঁ, এটা কিছু কিছু লোকের খুবই ফেভারিট।
এটা আমার ফেভারিট, এটা মিষ্টি আলু।
বলে দিল মিষ্টি আলু পোড়ানো রাঙা আলু, কে কি নামে বলে জানি না, রাঙা আলু, মিষ্টি আলু, হেই আলু, সেই আলু, কিন্তু মিষ্টি আলু বেশ সুইট পটেটো, ইংরেজিতে বলে সুইট পটেটো। তো এই সুইট পটেটো আমরা খাবো, কেমন টেস্ট জানাচ্ছি। এটা উনানে পোড়ানো, ঠিক আছে?
আমি খাবো।
দাঁড়া, তুই খাবি তো?
ওই প্লাস্টিক সাদা প্লাস্টিক
আরেকটা কোথায়?
ওটা উপরে রাখা আছে, উপরে রাখা আছে, ওটা তুই খা, ঠিক আছে?
হ্যাঁ,
এই দেখেন সুন্দর করে ছাড়লাম
ছাড়া না বাকি সব তো পড়ে যাচ্ছে তোমার ভিতরে তো কিছু নাই।
তো। ওহো, তো আলাদাই মিষ্টতা। তো এই আলু পোড়ালে সব থেকে বেশি মিষ্টি পাওয়া যায়। তো আগে আমার মিসেসকে খাওয়াবো একটুখানি, খাওয়া দেখাই কেমন স্বাদ। চলো ক্যামেরা দেখেন বন্ধুগণ, এই যে মিষ্টি আলুর আগা ছাড়ানো হয়ে গেছে। হ্যাঁ, আগা ছাড়ানো মিষ্টি আলু এবার খাওয়াবো, বলবে কেমন। যদি একটু ঠান্ডা হয়ে গেছে, অনেক আগে পুরানো, তবে ভালো, বেশ ভালো।
লোকে আবার বলো তুমি বা হাত দেখাও।
না, ডান হাত এটা ভাত মনে হচ্ছে ভিডিওতে, ব্যাক ক্যামেরা। যাই হোক,
মিষ্টি আলু তো মিষ্টি হবে, ঝাল তো হবে না।
না তার মিষ্টি আলুর পদ থাকে না, এটা অন্য পদের। এটা সেই মিষ্টি আলু যার টেস্টের কোনো ভাগ হয় না।
এটা আমরা রাত খাচ্ছি রাত্রি 12টার সময়। জানেন কি বন্ধুরা, পিছনে মশারি টাঙানো আছে,
হ্যাঁ, তো দেরি হয়ে গেছে, আমরা ভুলে গেছি খেতে, এখন খিদা পাইছি,
মানে উনানে দিয়ে ভুলে গেছে খেতে। রাত্রি 11টার সময় মনে পড়ছে যে আলু দেওয়া আছে উনানে, সে দৌড়ায় গেল আনতে।
তো এখন খাই ঠান্ডার মধ্যে কি আছে, এটা মিস করা যাবে না। না, আমার ফেভারিট, আমার মেয়ের ফেভারিট।
আমার না জোর জবরদস্তি খাওয়াচ্ছে আমাকে।
তো গিলতেছো কেন? মিষ্টি আলুটা খেলাম,
বন্ধুরা, তোমাদের পছন্দ মিষ্টি আলু নাকি আমাদের জানাবে কমেন্টে।
কমেন্ট করে জানাবেন কার কার মিষ্টি আলু এত ফেভারিট। মাগো, গলা আটকাচ্ছে।
ঠান্ডা
একটা প্রবলেম আছে এই আলুর, তাড়াতাড়ি খাইতে পারবেন না, খাইলে গলায় পুরা আটকে যাবে। আর এটা কিন্তু গ্যাসে পুরানোর চেষ্টা করছিলাম আমি, কিন্তু সেই স্বাদ হয় না যেই স্বাদটা উনানে পুরানো হয়। লাস্ট খাওয়াই ওকে, লাস্ট খাও।
আমি আর খাবো না।
ফেভারিট না খাবো না, কিন্তু খাই যাচ্ছে। যাই হোক, ভালো থাকুন সবাই, সবাইকে শুভরাত্রি। সবাই ঘুমা পড়েন। আমি ঘুমাইনি বলে নিয়ে আসছি, আমার ঘুম পাচ্ছে।
আচ্ছা, কি বাংলাদেশে পাওয়া যায় এই মিষ্টি আলু? হ্যাঁ,
বাংলাদেশে সব পাওয়া যায় যেগুলো আমাদের এখানে পাওয়া যায়।
মিষ্টি আলু কত করে কিনে আনছো? দাম
মিষ্টি আলুটা 30 টাকা কেজি।
30 টাকা কেজি। একজন জিজ্ঞাসা করছিল যে আলু কত করে কেজি। তো 30 টাকা কেজি বন্ধুরা মিষ্টি আলু।
মিষ্টি আলু এখন 8 টাকা, 7 টাকা, 8 টাকা।
আর এমনি আলু 7 টাকা 8 টাকা।
হয়তো বাংলাদেশে আলু 90 টাকা কেজি।
মিষ্টি আলু?
না, এমনি আলু।
না না, বাংলাদেশে 30 টাকা রাঙা আলু।
এটা রাঙা আলু বলে এটাকে না?
চলো ঠিক আছে, বাই।